আসসালামু আলাইকুম। পাওয়ার পয়েন্টের ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ Mahbub আলম। আজকে আমাদের পাওয়ার পয়েন্টের তৃতীয় ক্লাস। তৃতীয় দিনের এই ক্লাসে আজকে আমরা যা শিখব, আজকে আমরা Table তৈরি করা শিখব এবং কিভাবে স্লাইডে পিকচার ইনসার্ট করতে হয় তা শিখব এবং ওয়ার্ড আর্টের বিভিন্ন কাজ আমরা শিখব, সেই সাথে আরও শিখব স্মার্ট আর্ট। আশা করি আজকের ক্লাস সবার কাছে সুন্দর এবং গ্রহণযোগ্য হবে। তো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে আমি শুরু করছি Table দিয়ে। আমি একটি ব্ল্যাঙ্ক স্লাইডে চলে গেলাম। সেই সাথে আমরা ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করলে আমরা দেখব যে পিকচার একটা টুল আমরা পাবো। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা ইনসার্ট Table বিভিন্ন রো এবং কলাম দেখতে পাবো। আমরা যতগুলো কলাম এবং রো সিলেক্ট করব সে মোতাবেক আমাদের স্ক্রিনে বাম পাশে যে স্লাইডগুলো আছে ওই স্লাইডে দেখাবে। আমরা ক্লিক করে এখান থেকে আমরা Table ইনসার্ট করতে পারি, অথবা আমরা যদি table drop down button button থেকে ইনসার্ট Table ক্লিক করি তবে একটা বক্স আমাদের সামনে চলে আসবে, ইনসার্ট Table বক্স। এখানে আমরা number of columns, number of rows এগুলো লিখে দিতে পারি। আমরা আমরা ধরে নিলাম ছয়টি কলাম এবং চারটি রো আমরা তৈরি করব আমাদের স্লাইডে। তাহলে আমরা নাম্বার অফ কলামসের ঘরে সিক্স এবং নাম্বার অফ রোজের ঘরে ফোর আমরা লিখলাম এবং লিখে ওকে দিলাম। তাহলে আমাদের সে মোতাবেক Table তৈরি করা হয়ে গেল। এবার আমরা ইচ্ছা করলে এখান থেকে Table স্টাইল পরিবর্তন করতে পারি। সেই সাথে Table তৈরি করা হয়ে গেলে আমরা যে কাজটি করতে পারি, এখানে আমাদের Table তৈরি করার পর এখানে ডিজাইন একটি টুলবার এখানে ওপেন হবে। সেখান থেকে আমরা শেডিং চেঞ্জ করতে পারবো। আমরা যদি মনে করি যে শেডিং শেড দিব, আমাদের ইচ্ছা মতো শেড আমরা দিতে পারবো। যে কোনো কালার সিলেক্ট করতে পারি। এখানে নো ফিল দিতে পারি প্রয়োজন মাফিক, এবং সেখান থেকে আমরা যে কোনো টেক্সটুর, গ্রেডিয়ান এবং Table ব্যাকগ্রাউন্ড এগুলো আমরা সিলেক্ট করতে পারি। এই সকল বিষয়ে আমরা পূর্বের ক্লাসগুলো নিয়ে অনেক আলোচনা করেছি, টেক্সটিউর এবং পিকচার। এখানে একটা নতুন বিষয় যেটা হলো সেটা হলো Table ব্যাকগ্রাউন্ড। আমরা Table ব্যাকগ্রাউন্ডেও এখানে যেটা পাচ্ছি সেটা আমরা কিছু কালার পাচ্ছি, আমরা আমাদের প্রয়োজনীয় কালার সিলেক্ট করে নিতে পারি।
এবং আরেকটি বিষয় হচ্ছে বর্ডার। আমরা চাইলেই অল বর্ডার দিতে পারি। পুরো টেবিলে যদি আমরা বর্ডার দিতে চাই তাহলে আমরা বর্ডার থেকে বর্ডার দিতে পারি, নো বর্ডার চাইলে নো বর্ডার দিতে পারি। এখানে outside border, inside border, top border, bottom border, left border, right border, এরকম অনেকগুলো অপশন আছে। আমরা ইচ্ছা করলে আমরা টেবিল সিলেক্ট করে এই কাজগুলো আমরা এখান থেকে করতে পারি। যদি আমরা এখানে আমরা মনে করি যে নো বর্ডার দিব, তাহলে আমাদের কোনো বর্ডার নেই এই মুহূর্তে। তাহলে আমরা কি শিখলাম, এখানে আমরা টেবিল তৈরি করার পরে আমরা টেবিলের যে কোনো স্টাইল আমরা সিলেক্ট করতে পারি এবং শেডিং দিতে পারি, বর্ডার দিতে পারি, ইফেক্ট ইফেক্ট এখন সেল, বেবেল, শ্যাডো এবং রিফ্লেকশন আছে, এগুলো আমরা পূর্বের ক্লাসে দেখেছি। আমরা এখান থেকে যদি চাই প্রয়োজন অনুসারে ইচ্ছামাফিক আমরা এই ধরনের যে কোনো শ্যাডো আমরা দিতে পারি অথবা সেল বেবেলও দিতে পারি এখান থেকে। আমরা টেবিল তৈরি করার পরে আমরা ডিজাইন থেকে টেবিল স্টাইল এবং শেডিং, বর্ডার, ইফেক্ট এগুলো আমরা যুক্ত করতে পারতেছি। আরও যে বিষয়টি, আমরা যদি মনে করি যে টেবিলের কোনো রো এবং কলাম বৃদ্ধি করব, সেক্ষেত্রে আমাদের পদ্ধতি হলো আমরা যেই যেখান থেকে আমরা কলাম এবং রো বৃদ্ধি করব, আমরা ধরে নিলাম যে ডান পাশে আমরা একটা কলাম বৃদ্ধি করব, তাহলে এখানে কার্সর রাখবো এবং রাইট ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনসার্ট, ইনসার্টে ক্লিক করে এখানে এখানে insert column to left, insert column to right এবং ইনসার্ট রো অ্যাবভ এবং ইনসার্ট রো বিলো, এই চারটা কাজ আমরা এখান থেকে করতে পারবো। তাহলে যেখানে আমার কার্সরটা থাকবে, আমি যদি ইনসার্ট কলাম টু লেফটে ক্লিক করি তাহলে কার্সর যেখানে থাকবে এর বাম দিকে কলাম হবে। আর যদি আমি ইনসার্ট কলাম টু রাইটে ক্লিক করি তাহলে যেখানে কার্সরটা থাকবে এর ডান পাশে আমাদের কলাম হবে। আর ঠিক তেমনিভাবে ইনসার্ট রো অ্যাবভে যদি ক্লিক করি তাহলে আমরা উপরে রো করতে পারবো, আর যদি বিলোতে ক্লিক করি তাহলে আমরা নিচে রো করতে পারবো। ঠিক অনুরূপভাবে যদি আমরা ডিলিট করতে চাই তাহলে ধরে নিলাম আমরা এখান থেকে এই রোগুলা ডিলিট করব, আগে সিলেক্ট করে নিলাম এবং রাইট ক্লিক করে এখান থেকে রোজ ডিলিট রোজে ক্লিক করলাম, তাহলে ডিলিট হয়ে গেল।
এখান থেকে ওয়ান টু এবং থ্রি এই তিনটা কলাম রেখে আমি বাকিগুলো ডিলিট করে দিব। সেই ক্ষেত্রে আমি বাকিগুলো সিলেক্ট করব এবং রাইট ক্লিক করে ডিলিটে যাব এবং এখান থেকে ডিলিট কলামস ডিলিট হয়ে গেল। তাহলে আমরা স্লাইডে টেবিল ইনসার্ট করতে পারছি এবং এগুলোর যে ডিজাইন ওইটা করতে পারতেছি এবং ইনসার্ট করতে পারতেছি, ডিলিট করতে পারতেছি। তারপরে আমাদের পরবর্তী কাজ হলো পিকচার। আমি নিচের যে ব্ল্যাঙ্ক স্লাইডে আমি গেলাম এবং ইনসার্টে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে পিকচার সিলেক্ট করব। পিকচার সিলেক্ট করে আমার যেই ফোল্ডার অথবা ড্রাইভে আমার ছবিগুলো থাকবে ওখান থেকে আমি আমার ইচ্ছা মতো পিকচার সিলেক্ট করব এবং ইনসার্টে ক্লিক করব। তাহলে আমার ওই কাঙ্ক্ষিত ছবিটি আমার স্লাইডে চলে আসবে। এখন আমি যখনই ছবিটি সিলেক্ট করব তখন এই ছবিটির চারপাশে যে গোল গোল বাটনগুলো দেখতেছি, আমরা ওখানে ধরে যখন অ্যারো চিহ্নের মতো হবে বড় ছোট করতে পারবো। আমি সাইড দিয়ে যদি টান দিই তাহলে সমানভাবে বড় হবে। আবার ইচ্ছে করলে শুধু ডান পাশ বৃদ্ধি করতে পারি, আবার ইচ্ছে করলে শুধু নিচের একটু বৃদ্ধি করতে পারি। এভাবে আমরা ছবিটিকে বড় ছোট করতে পারি। আরেকটি বিষয় যেটা, আমরা এই ছবিটি সিলেক্ট করার সাথে সাথেই আমাদের এই ফরম্যাট টুলবার ওপেন হবে এবং আমরা পিকচার যে স্টাইল এটা আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো। সেটা কিভাবে করব, আমরা সিলেক্ট ছবি যদি সিলেক্ট না থাকে তাহলে কিন্তু আমরা ওটা পাবো না। যখনই ছবিটি সিলেক্ট করব তখনই ফরম্যাট অপশন, ফরম্যাট টুলবার আমরা দেখতে পাবো উপরে। সেক্ষেত্রে আমরা এই যে পিকচার স্টাইল থেকে আমরা যে কোনো অপশন সিলেক্ট করতে পারি, অথবা এখানে মোর বাটন আছে, মোর বাটনে ক্লিক করে আমি যখনই ধরতেছি কারসর ওইরকম ডিজাইন দেখাচ্ছে, যখনই আমি ক্লিক করব তখন এটা ফিক্সড হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত হবে এটা। এখানে ডান পাশে যে কাজগুলো আছে, এখানে পিকচার বর্ডার, আমি ইচ্ছা করলে পিকচার বর্ডার এর কালার দিতে পারি, আবার নো আউটলাইন দিতে পারি। এখানে বর্ডারেরও আবার হোয়াইট বৃদ্ধি করতে পারবো আমরা এখান থেকে, ইচ্ছা করলে ড্যাশেস দিতে পারবো। আর কালারের বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি পূর্বের ক্লাসগুলোতে।
এখানে পিকচার ইফেক্ট দিতে পারবো আমরা, preset, shadow, reflection, glow, soft edge, bevel, three D rotation, এরকম অনেক কিছুই আছে। আমরা যে যে কোনো অপশন এখান থেকে সিলেক্ট করে এটা আমরা দিতে পারবো। এর নিচে যেটা আছে এটা হলো পিকচার লেআউট। আমরা পিকচার লেআউট ড্রপডাউন বাটনে ক্লিক করলে বিভিন্ন লেআউট এখানে পাবো। যদি এরকম আমরা মনে করি যে এরকম যে কোনো একটা লেআউট নিব, এখান থেকে লেআউট নিতে পারবো। আমি পূর্বের অবস্থানে গেলাম, কন্ট্রোল জেড দিলাম। কন্ট্রোল জেড দেওয়ার পরে এখানে আরেকটু কাজ আছে। আমরা এখানে দেখতেছি রিমুভ ব্যাকগ্রাউন্ড এবং এখানে আছে কালার। আমরা কালার থেকে ইচ্ছা করলে এখানে কালার স্যাচুরেশন আছে, কালার টোন আছে, রিকালার আছে, এখান থেকে যে কোনোটি সিলেক্ট করতে পারি এবং ওই মতো আমাদের ছবিটিকেও পরিবর্তন করতে পারি। যদি মনে করি যে আমি যে ছবিটি নিয়েছি এবং এই ছবিটি এখন আমি পরিবর্তন করব, কিন্তু আমার কাজগুলো ঠিকই থাকতে হবে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ পিকচারে যাব। চেঞ্জ পিকচারে যাইয়ে আমরা ফ্রম ফাইল থেকে অন্য একটি ছবি সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলে আমার ছবিটি শুধু পরিবর্তন হবে, অন্যান্য যে কাজগুলো করেছি ওটা ঠিক থাকবে। আরেকটি বিষয় যেটা রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা যদিও খুবই একটা গুরুত্বপূর্ণ না, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড এটা দিয়ে করলেও আমাদের অ্যাকুরেটলি সব কাজ করা যায় না। তারপরও এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডের একটা বিষয় আছে, আমরা এখানে ক্লিক করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। অনেক সময় এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে এরকম একটা রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে ছবিটি একটু পরিবর্তন হয়েছে, এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে আসলে ছবির সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এখানে আমরা জানি যে ছবি এডিটিংয়ের জন্য যে ফটোশপ হলো সবচেয়ে বেস্ট। তাহলে আমরা পিকচারে এই কাজগুলো শিখলাম। এখন যে কাজটি করব সেটা হলো Word Art.
আমি এখান থেকে ছবিটি ডিলিট করলাম এবং ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করে আমরা দেখতে পাবো যে টেক্সটের এখানে ওয়ার্ড আর্ট আছে। আমরা ওয়ার্ড আর্ট থেকে এখানে বিশটি ডিজাইন ডিফল্ট হিসাবে আছে, আমরা এখান থেকে যে কোনো ডিজাইন আমরা নিতে পারি। আমি প্রথমে একটি ডিজাইন নেই, এখান থেকে একটি ডিজাইন সিলেক্ট করলাম এবং ওই টেক্সটটা মুছে দিয়ে আমি একটা টেক্সট লিখলাম, একটু বড় করে নেই। এখানে আমরা যেই ওয়ার্ড আর্ট স্টাইলটা নিলাম, এই ওয়ার্ড আর্টের স্টাইলটা নেওয়ার পরে আমরা এখান থেকে শেপ স্টাইল থেকে পরিবর্তন করতে পারবো। এইখানে কিছু থিম স্টাইল ডিফল্ট হিসাবে দেওয়া আছে, আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো। যদি আমরা মনে করি যে এই শেপের স্টাইলের আরও কিছু পরিবর্তন পরিবর্ধন করব, তাহলে আমাদের ডান পাশে শেপ ফিল আছে, এখান থেকে কালার পরিবর্তন করতে পারবো। এইখানে আরও কিছু কাজ আছে, গ্রেডিয়েন্ট, টেক্সচুর, এগুলো আমরা পূর্বের ক্লাসে দেখেছি, আমরা অনুরূপ করতে পারবো। এগুলো শেপের আউটলাইন পরিবর্তন করতে পারবো, শেপে ইফেক্ট দিতে পারবো। যদি মনে করি যে আমরা এখন যেই ধরনের ওয়ার্ড আর্ট আমরা নিয়েছিলাম এখন ওয়ার্ড আর্টের স্টাইল পরিবর্তন করব, তাহলে ডান পাশে এখানে ওয়ার্ড আর্ট স্টাইল আছে, আমরা জাস্ট অন্য আরেকটি সিলেক্ট করে দিব, পরিবর্তন হয়ে যাবে। এখন আমাদের পরিবর্তিত অথবা আমরা যে ওয়ার্ড আর্ট স্টাইল নিয়েছি, এই ওয়ার্ড আর্টের স্টাইলের আমরা তো এতক্ষণ শেপ করলাম, ডান পাশে এখন তেমনিভাবে ওয়ার্ড আর্টেরও কিছু কাজ আছে, যেখানে টেক্সট ফিল, আমরা টেক্সটের ফিল কালার পরিবর্তন করতে পারবো, টেক্সট আউটলাইন পরিবর্তন করতে পারবো, টেক্সট আউটলাইনের এখানে ওয়াইড বড় বড় করে দিতে পারবো, টেক্সটের ইফেক্ট দিতে পারবো। এখানে একটি কাজ বেশি আছে, নিচে দেখতে পাচ্ছেন যে এবিসি, এখানে ট্রান্সফরমেশন যেই বিষয়গুলো আছে এখানে বিভিন্ন স্টাইল আছে। আমরা এখান থেকে আমাদের ওয়ার্ড আর্টকে ওই রকমভাবে পরিবর্তন করতে পারবো। আমাদের ওয়ার্ড আর্টের টেক্সট ইফেক্ট এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা যে কোনো ওয়ার্ড আর্টকে এই ট্রান্সফরমেশনে পরিবর্তন করে আমরা আরও আকর্ষণীয় করতে পারি। আরেকটি বিষয়, এখানে আমরা ইচ্ছা করলে হাইট এবং ওয়াইট আমরা বৃদ্ধি করতে পারবো, এটা আমরা আগেও দেখেছি। তাহলে আমরা কি দেখলাম, আমরা ওয়ার্ড আর্ট নিয়ে কাজ করতে পারি এবং এখানে ওয়ার্ড আর্টের যে শেপ এটাকে পরিবর্তন করতে পারি, শেপের ফিল, শেপের আউটলাইন এবং শেপের ইফেক্ট পরিবর্তন করতে পারি। তেমনিভাবে ওয়ার্ড আর্ট স্টাইলেরও টেক্সট ফিল, টেক্সট আউটলাইন এবং টেক্সট ইফেক্ট পরিবর্তন করতে পারি এবং এই ওয়ার্ড আর্টকে আমরা আকর্ষণীয় করে আমাদের প্রেজেন্টেশনে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। এবার নতুন আরেকটি স্লাইড আমি নিব, এখানে ক্লিক করে এন্টার চাপবো এবং নতুন আরেকটি স্লাইড নিব। স্লাইড নিয়ে এখন আমরা দেখব এই স্মার্ট আর্ট। পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনে স্মার্ট আর্ট খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমরা যখন অ্যানিমেশন শিখব তখন আমাদের এই স্মার্ট আর্ট এবং অ্যানিমেশন একত্রিতভাবে আমাদের পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনকে আরও বেশি আকর্ষণীয় করবে। তো এখন আমরা শুধুমাত্র স্মার্ট আর্ট কিভাবে আনে আমরা এটা শিখব। পরবর্তীতে যখন অ্যানিমেশন প্রয়োগ করব আমরা সেক্ষেত্রে স্মার্ট আর্ট এবং অ্যানিমেশনের যে কম্বিনেশন এটা আমরা দুটোই একসাথে দেখব। এখন শুধু আমরা আমাদের আজকের ক্লাসের লাস্ট কাজ হলো স্মার্ট আর্ট ইনসার্ট করা। তো এখানে আমরা ইনসার্টে যাব এবং এখানে আমরা এই স্মার্ট আর্টে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো অল, লিস্ট, প্রসেস এবং নিচে আরও অনেক কিছুই দেখব। এখানে আমরা যখনই নিচের গুলাতে ক্লিক করব তখন আমরা ভিন্ন ভিন্ন জিনিস দেখতে পাবো। আর অলে যখন ক্লিক করব সেই ক্ষেত্রে সবগুলো আমরা একসাথে দেখতে পাবো। তো আমি একটি স্মার্ট আর্ট নিয়েই আমার মতো করে এরকম এই স্মার্ট আর্টটা আমি নিলাম এবং এটা সিলেক্ট করে ওকে ক্লিক করলাম।
ক্লাস ওয়ান, ক্লাস টু, ইচ্ছা করলে আমি এখানেও লিখতে পারি। এখন এন্টার দিলে আমি নিচে নিচে লিখতে পারবো। আর আমি যদি এখানে কিছু পরিবর্তন করতে চাই সেটাও করতে পারি, লিখে দিলাম। এখান থেকে আমরা চেঞ্জ কালারে যেয়ে আমরা কালার চেঞ্জ করতে পারবো, যে কোনো কালার এখানে আমরা সিলেক্ট করে পরিবর্তন করতে পারবো। এবং এখানে বেস্ট ম্যাচ ফর ডকুমেন্ট, এখান থেকে আমরা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে এগুলো আমরা নিতে পারবো এখান থেকে। আমরা এই স্মার্ট আর্ট বিষয়ে আমরা যখনই আমরা অ্যানিমেশন এবং স্মার্ট আর্ট দুটো একসাথে করব, সেক্ষেত্রে আমরা বিস্তারিত আরও অনেক কিছুই দেখব। আজকে শুধু আমরা দেখলাম কিভাবে স্লাইডে স্মার্ট আর্ট ইনসার্ট করতে হয়। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমাদের তৃতীয় ক্লাস ছিল এবং এই ক্লাসে আমরা কিভাবে টেবিল ইনসার্ট করে এবং টেবিলের কিভাবে রো কলাম বৃদ্ধি করে, ডিলিট করে এবং পিকচার এবং Word Art এবং স্মার্ট আর্ট। তাহলে আমরা আজকের ক্লাস এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি সবাই আজকের ক্লাস সুন্দরভাবে দেখতে পেরেছেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কাজগুলো হয়তো করতে পারবেন। তো আমি আর কথা বাড়াতে চাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে আমা আমার তৃতীয় ক্লাস আমি শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আশা করি আপনার যারা প্রিয়জন আছে তাদেরকে আমার এই চ্যানেলটি দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।